একজন ফুটবলারের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার হল ব্যালন ডি'অর। প্রতি বছরই এই পুরস্কার নিয়ে আলোচনা চলতেই থাকে। দলীয় ও ব্যক্তিগত পারফরমেন্সের উপর ভিত্তি করে মৌসুমের শেষ পর্যায়ে এসে ব্যালন ডি'অরের হিসাব নিকেশ শুরু করা হয়। এবারের ব্যালন ডি'অর নিয়ে দারুণ লড়াই শুরু হয়েছে আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যে। লড়াইটা জমেছে আর্জেন্টিনার লাউতারো মার্টিনেজ ও ব্রাজিলের রাফিনহার সাথে। দুই তারকারই সম্ভাবনা রয়েছে 2025 সালের ব্যালন ডি'অর জিতার। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে মুখোমুখি হবে লাউতারোর ইন্টার মায়ামি ও রাফিনহার বার্সেলোনা। এই ম্যাচেই নির্ধারণ হবে 2025 সালের ব্যালন ডি'অরের ভাগ্য। জনপ্রিয় ফুটবল ওয়েবসাইট গোল.কমের ব্যালন ডি'অর নিয়ে 20 জনের একটি সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় এবারের মৌসুমে 26 গোল ও 7 অ্যাসিস্ট করে 4 নম্বরে রয়েছে আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। তার সামনে চ্যাম্পিয়ন্স লিগ জেতার সুযোগ রয়েছে ও 1 নম্বরে রয়েছে বার্সেলোনা ও ব্রাজিলের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা রাফিনহা। চলতি মৌসুমে 35 গোল ও 22টি অ্যাসিস্ট করে 57টি গোলে অবদান রেখেছেন তিনি। রাফিনহার হাতে সুযোগ রয়েছে লা লিগা, কোপা দেল রে ও ক্লাব বিশ্বকাপ জিতার। তাই বর্তমানে রাফিনহা এগিয়ে রয়েছে।